বাঁধাকপি দিয়ে গরুর গোশতের এই রেসিপিটা আমার পরিবারের সবার অনেক বেশি পছন্দের। যেহেতু বাঁধাকপি শেষ হয়ে আসছে, তাই মজাদার এই সবজি দিয়ে গরুর গোশতের রেসিপিটা আমি আপনাদের মাঝে শেয়ার করলাম। আসসালামু আলাইকুম। এই রেসিপির জন্য নিতে হবে হাড় চর্বি সহ গোশ। এখানে আমি হাড় চর্বি সহ 1 কেজি পরিমাণ গোশ নিয়ে কেটে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। পানি ঝরিয়ে নিয়ে এখানে আমি একটা পাত্রের মধ্যে গোশগুলো দিয়ে এবার 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে দিলাম দুটো তেজপাতা ধুয়ে একটু হাত দিয়ে ছিঁড়ে দিয়ে দিলাম। দিয়ে দিলাম আদা রসুন একসাথে বাটা, এটা দিয়ে 2 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম। 1 টেবিল চামচ পরিমাণ জিরা বাটা দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম। লাল মরিচের গুঁড়াটাও আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। এখানে হলুদ দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ, আর হাফ টেবিল চামচ পরিমাণেরও একটু কম। দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া 1 টেবিল চামচ পরিমাণ। আর এখানে আমি দিয়ে দিচ্ছি রান্নার তেল হাফ কাপ পরিমাণের থেকেও একটু কম, যেহেতু হাড় চর্বি সহ গোশ নিয়েছি, এখানে চর্বি থেকে কিন্তু অনেকটাই তেল বের হবে। এবার আমি দিয়ে সমস্ত উপকরণ হাত দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। খুব ভালো করে মাখাতে হবে যাতে সমস্ত উপকরণ গোশের ভিতর প্রবেশ করে। এবার আমি হাড়টা ধুয়ে 2 কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। এখানে কিন্তু আমি আর কোনো রকম পানি অ্যাড করব না। এবার ঢাকনা দিয়ে আমি চুলায় বসিয়ে দিয়েছি। মিডিয়াম টু লো আছে রান্না করে নিয়েছি আমি প্রায় 20 থেকে 25 মিনিট। এর মাঝে কিন্তু আমি 3-4 বার ঢাকনা তুলে নাড়াচাড়া করে দিয়েছি। আর এখানে আমি বাঁধাকপি নিয়েছি, একটা বাঁধাকপির 3 ভাগের 1 ভাগ রেখে দিয়েছি আর 2 ভাগ দিয়ে এখানে এরকম বড় বড় টুকরো করে কেটে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। আর গোশের বাঁধাকপিটা এইভাবে একটু মোটা করে কাটতে হয়। যেহেতু আমার পরিবারের সবাই আলু বেশি পছন্দ করে, এর সাথে আমি 4টা আলু এভাবে টুকরো করে দিয়ে দিলাম। এবার ঢাকনা তুলে গোশটাকে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। পানিটা পুরোপুরি শুকিয়ে গেলে খুব ভালো করে কষানো হলে উপরে তেল উঠে আসলে এ পর্যায়ে আলুগুলোকে আমি আগে দিয়ে দিলাম। আলুগুলোকে এভাবে টুকরো করেছি। আর এই গোশের আলুটা খেতে কিন্তু অসম্ভব মজার হয়। এবার আলুটা দিয়ে খুব ভালো করে আরও 10 মিনিট কষিয়ে নিয়েছি। এ পর্যায়ে চুলাটা কিন্তু আমার মিডিয়াম টু লো আঁচে আছে। এবার আমি বাঁধাকপিগুলো দিয়ে দিলাম। এ পর্যায়ে কিন্তু অনেকটা বাঁধাকপি দেখাচ্ছে, কিন্তু জাল হলে কিন্তু কমে যাবে। এবার আমি খুব ভালো করে গোশ আলুর সাথে বাঁধাকপিটা খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। ভালোভাবে সময় নিয়ে একটু কষিয়ে নিয়েছি। মিডিয়াম টু লো আছে আমার জালটা আছে। আমি এবার কষিয়ে নিয়ে ঢাকনা দিয়ে আমি মিডিয়াম টু লো আছে জাল করে নিয়েছি জাল করে নিয়ে এভাবে রান্নাটা আমি শেষ করেছি। আমি যখন বাঁধাকপিটা কষিয়ে সামান্য একটু পানি দিয়ে ঢাকনা দিয়েছিলাম, দিয়ে এবার আমি রান্না করে নিয়েছি। এ পর্যায়ে আপনারা চাইলে কিন্তু প্রেশার কুকারেও একটা সিটি দিয়ে নিতে পারেন, তাহলে ঝটপট আপনার রান্নাটা হয়ে যাবে। এবার আপনারা দেখতেই পাচ্ছেন আমার রান্নাটা কিন্তু পুরোপুরি কমপ্লিট। আপনারা চাইলে একটু ঝোল রাখতে পারেন। এবার উপর থেকে আমি দিয়ে দিলাম আমার ঘরে তৈরি করা ভাজা গরম মশলার গুঁড়া। তৈরি হয়ে গেল আমার সুস্বাদু বাঁধাকপি দিয়ে গরুর গোশতের মজার রেসিপি। ভালো লাগলে আপনারা এভাবে রান্না করে খেয়ে দেখবেন। আমি এবার পরিবেশন করে একটু দেখিয়ে দিচ্ছি। সাদা ভাতের সাথে কি যে অসাধারণ স্বাদের এই তরকারিটা, পরের দিন কিন্তু এই তরকারিটা আরও বেশি মজার হয়। ভালো লাগলে আপনারাও রান্না করে খেয়ে দেখবেন। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।